স্ত্রীদেরকে সোহাগ করে যত শাসন করা যায়, ধমক দিয়ে বকা দিয়ে এতটা শাসন করা যায় না, এটা পোলা পান না। পৃথিবীর একজন মানুষ ভুল করবে না কিন্তু মাপ চাবে, ছোট হবে, তার নাম স্বামী। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদেরকে বাঁকা হাড় থেকে তৈরি করা হয়েছে, বেশি সোজা করতে যাওয়া ভেঙে যাবে। সংসারে যদি শান্তি চান পুরুষরা সব জায়গায় মাতবরি চলে না, বউয়ের কাছে বিড়ালের মতো হয়ে থাকবেন, বেকুব বেকুব ভাব নিয়ে থাকবেন। বেকুব ভাব নেওয়া এক জিনিস আর বেকুব হওয়া আরেক জিনিস। ভদ্রলোক বাসায় বিড়াল থাকে, বাহিরে বাঘ থাকে, আর অভদ্রলোক ছোট লোক বাহিরে বিড়াল থাকে, বাসায় এসে বাঘ হয়ে যায়।
কয়েকদিন যাবৎ আসলে ভিডিও করার কোনো ইচ্ছা করছে না, মন মানসিকতা একদম ভালো লাগছে না। রান্না করতে গেলেই, আগুনের তাপের কাছে গেলেই বাচ্চাগুলোর কথা মনে পড়ছে। আমি জানি শুধু আমার না, সবারই সেম অবস্থা, যারা যারা এসব দেখেছেন। কিন্তু কিছু মানুষ আমি বুঝতে পারলাম না তারা কিভাবে এমন করে। বাচ্চাগুলো দৌড়াচ্ছে আগুন থেকে বের হয়ে, আর মানুষ কিভাবে কিভাবে তাদেরকে ছবি তুলে ভিডিও করে ছেড়ে দিচ্ছে, তাদেরকে হেল্প না করে। আমি বুঝি না তারা কি আসলে মানুষ নাকি মানুষরূপী অন্য কিছু। এটা যদি আপনার ভাই বা বোন বা অন্য কেউ হতো, এটা কি আপনি পারতেন তাকে হেল্প না করে ভিডিও করতে? এসব ভিডিও করে কয়দিন ভিউজ পাবেন? এসবকে আপনারা ট্রেন্ড বানিয়ে ফেলেছেন। একটা ভাইরাল বিষয় পেলে ভাবেন যে এইসব ভিডিও বানিয়ে ছেড়ে দিলে তো অনেক অনেক ভিউজ হবে, ভিউ ব্যবসায়ী যাকে বলে। এইসব ভিউ ব্যবসা আপনারা কবে বন্ধ করবেন? প্লিজ বন্ধ করুন। আমি খুবই বিরক্ত, আমি অনেক আগে থেকেই বিরক্ত। ইদানিং আমি ভিডিও বানাচ্ছি, এই জন্য এইসব কথা আমি বলতে পারছি ভিডিওতে। যেদিন ঘটনাটা ঘটে তার আগের দিনের এবং সেদিন সকালের কিছু ক্লিপই আমি এখানে অ্যাড করেছি এই ভিডিওতে আর কি। তারপর থেকে আসলে আমি সেভাবে কোনো ভিডিওই করতে পারছি না, সত্যি কথা বলতে। আমি এখান থেকে দেখেই আমার এই অবস্থা, ফোনে দেখেই আমি সহ্য করতে পারছি না। আমি কিছুতেই ভাবতে পারি না যারা সামনে ছিল তারা কিভাবে দেখে ভিডিও করেছে এবং তাদের সাহায্য না করে থেকেছে। যাই হোক এদিন আমার অনেক যাই হোক এদিন আমার অনেক কাজ ছিল, অনেক ঝামেলা ছিল। আমি আলমারি থেকে অনেকগুলো কাপড় বের করেছিলাম, কাপড়ে অনেক ময়লা, আলমারির ভিতরে আমার সাদা সাদা কী যেন হয়েছিল, ফাঙ্গাসের মতো পড়েছে। পরে আমি সব কাপড় শাড়ি বের করে দিয়ে নেড়ে দিয়েছিলাম। এগুলো নিয়ে আমি ব্যস্ততায় ছিলাম। যেদিন ঘটনা ঘটেছে সেদিনই এসব করেছি আর কি। তারপরে আমি দেখেছি যে তারপর আমি দেখেছি যে এই ঘটনা, তারপর আমি থেকে তারপর থেকে আমি আর কোনো কাজ করতে পারিনি। পরের দিন সকালবেলা আমার হাজবেন্ড উঠে, পরের দিন সকালবেলা আমি উঠতেই পারছিলাম না, কারণ সারা দিন সারা রাত আমার ঘুম হয়নি। তো আমি সকালবেলা উঠতে পারিনি জন্য আমার হাজবেন্ড নিজেই ডিম ভাজি করছিল। ডিম ভাজির মধ্যে সে আবার অনেক মাতাব্বরি করে আমার এই হ্যান্ড ব্লেন্ডার বা উইক্সি যেটাই বলা হয় সেটা দিয়ে সে ডিম ব্লেন্ড করার চেষ্টা করছিল, কিন্তু ডিম ব্লেন্ড হয়নি। এই যে এরকম অবস্থায় আছে। অনেক চেষ্টা করেছে অনেকক্ষণ, কিন্তু ব্লেন্ড হয়নি। এটা আসলে বেশি তরল জিনিসে ব্লেন্ড করতে পারে বেশি, কিন্তু কঠিন পদার্থ বা একটু ভারী পদার্থ সে করতে পারে না ব্লেন্ড। তো এটা রেখে আবার হাত দিয়ে ব্লেন্ড করেছে।
তারপর যাই হোক, আমি অনেক রান্নাবান্না তারপর তারপর আমি রান্নাবান্না করলাম।
আপনি স্ত্রীর দিকে তাকিয়েছেন, নেকি হয়েছে। স্ত্রীর হাতটা ধরেছেন, নেকি হয়েছে। স্ত্রীকে আদর করেছেন, নেকি হয়েছে। তার মুখের মধ্যে ভাত তুলে দিয়েছেন, নেকি হয়েছে। কিভাবে বলতে পারি যে ইসলাম কি শুধু নামাজ, রোজা, হজ, যাকাতকেই স্বীকৃতি দেয়, এগুলো করতেই দুনিয়াতে আসছি, নাকি সব কাজই ইবাদত আমার?
দাম্পত্য জীবনের মাত্র চোদ্দ দিনের স্মৃতি, এই স্মৃতিকে আঁকড়ে ধরে এক বোন ষোলোটা বছর সতেরোটা বছর কাটিয়ে দিয়েছে। আমি নিউজটা দেখে ভাবলাম, আমার এই বোনের প্রতিটি দিন কিভাবে কেটেছে, প্রতিটি রাত কিভাবে কেটেছে, প্রতিটি ক্ষণ কিভাবে কেটেছে।